সো ফাইনালি অবশেষে সীতাকুণ্ড পাহাড়ে চলে আসলাম। তো আমার কাছে অনেক ভালো লাগতেছে, কারণ ফার্স্ট টাইম আসলাম তো এই জন্য আমার কাছে অনেক হেভি লাগতেছে। তো চলে আসলাম আমি, নীলয়, রাকিব, ওদিক দিয়ে চারটা ছোটো ভাই, তো টোটাল আমরা সাতজন চলে আসলাম। তো আজকে আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। তো ওই দিক দিয়ে প্রায় আজকে দিনটা অনেক রোদ, আবার এই রোদের সময় অনেক মানে নার্ভাস লাগতেছে। মানে ফার্স্টে আমি রাকিবরে বলতেছি ভাই ভালোই লাগতেছে উঠতেছি যখন, রাকিব বলতেছে হম সমস্যা নাই, সামনে উঠো তাইলে বুঝবা টেলা কারে কয়। তো আমি ভাবছি সমস্যা নাই, সামনে গিয়ে দেখা যাক। তো প্রায় অনেকটা ওঠার পর তো অনেক কাইল লাগতেছে। তো ওই দিক দিয়ে আমি নীলয় রাকিবরে বলতেছি রাকিব আমি আর পারবো না। ফার্স্টে আমি যেমনি উঠছিলাম ভাবছি হয়তো অনেকটা উঠতে পারবো, কি আর বলার, মানে আমি অনেকটা ওঠার পর যেমন আমার শরীরটা চলতেছে না। তো ওই দিক দিয়ে নীলয়রা রাকিবরে বলতেছে রাকিব তোরাই উঠ ভাই, আমি আর উঠতে পারবো না, আমার জীবনের শিক্ষা হয়েছে এই সীতাকুণ্ড আইসা। তো গাইস একটা কথা কি, আপনারা যারা যারা এখনো আসেন নাই, আপনারা যদি আসেন হয়তো ভাবতেছেন অনেকটা সহজ, বা এতটা সহজ না, কারণ এটা প্রায় বারোশো ফুট অনেক উপরে, এই জায়গায় পুরোটা উঠতে হবে। মনে হয় আমরা প্রায় মানে জিরায় জিরায়া মানে আবার সাথে পানি নিয়ে নিছি, মানে বারোশো ফুট উপরে উঠছি। কি করবো মানে আমার যখন অনেক খারাপ লাগছে তখন কি করবো গাইস, এটা আপনাদেরকে বলার মতো না। যেমন আমার সাথে যারা ছোটো ভাইরা ছিল অ্যান্ড রাকিব নিলয় ছিল, ওরা বলতে পারবে মানে আমি ডাইরেক্ট বমি করে দিয়েছি, মানে কি করবো মাথা ঘুরায় আমি যেমন নিজের কাছে আমার দম বন্ধ হয়ে গেছে। কারণ এই ফার্স্ট টাইম আমি তো কখনোই জীবনও এত উপরে উঠিনি, কারণ ফার্স্ট টাইম এত উপরে উঠছি তো তো আমার অনেক খারাপ লাগছে। তো খারাপ লাগার পর তো তারপর মানে পানি খেয়ে নিলাম। তো পানি খেয়ে নেওয়ার পর একটু রেস্ট নিয়ে প্রায় আধা ঘন্টা রেস্ট নিয়েছি। তারপর রাকিবা নিলেও বলতেছে এক কাজ করো রিয়াজ, তুমি আস্তে আস্তে উঠো, কোনো সমস্যা নাই। তো পানিটা খায়া তারপর আবার আস্তে আস্তে উঠছি। আর যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আপনারা দেখেন আমি ভিডিওটা অন করে দেখাইতেছি, তখন আমার মুডটা কীরকম ছিল হোয়াইট দেখাইতেছি।
ভাই এ রাকিব তুমি আছো? নীলে আছো? আরে মেয়ে দেখ
কত রুগী হয়ে গেছে।
তো আপনারা দেখছেনই তো তখন এই ভিডিওর মধ্যে তখন আমার মুডটা কীরকম ছিল, তো কি আর বলবো, তখন আমার অনেক নিজের কাছে অনেক খারাপ লাগছিল। মানে কি আর করার, খারাপ লাগার পরেও উঠতে তো হইব, কারণ বারোশো ফুট উপরে ও মা গো মা, মানে একটা বার চিন্তা করে দেখেন তো, এটা একটা বার ভাবলে অনেক মানে নিজের কাছে কেমন লাগে। কিচ্ছু করার নেই, আমাদের সাকসেসফুল হতে হবে, কারণ এত দূর থেকে আসছি ট্যুর দিতে, অবশ্যই আমাদের সাকসেসফুল হতে হবে ইনশাল্লাহ, অবশ্যই আমরা সাকসেসফুল হব। তো কি আর করার, এইভাবে উঠতে উঠতে রেস্ট নিয়ে নিয়ে উপরে উঠছি। তো প্রায় এক একটা একটু পর পর কাইল হয়ে যা, মানে এই পানি খা কনে এই শরবত খা, মানে আমরা প্রায় বিশ মিনিটের মতো দশ মিনিটের মতো উপরে উঠি, আবার রেস্ট নেই, আবার বিশ মিনিট রেস্ট নেই, আবার উপরে উঠি। কি আর করার, মানে কি আমরা ইয়াং হয়ে উপরে উঠতে পারি না। আর আপনারা বুঝেন আজকে যদি একটা বয়স্ক অথবা হার্টের রুগী অথবা একটা অন্য রুগী যাইতো, তো বুঝেন ওই বয়স্ক লোকটা কীরকম হতো। মানে আমরা তো ইয়াং জেনারেশনের পোলাপান, তারপরে আমরা এত উপরে উঠতে পারি না, মানে ওঠার পরেও মানে কি আর কম, একটু পরে পানি খাই, শরবত খাই, মানে নানা রকম এক একটা একটা না একটা খাইতাছি, কনে স্যালাইন খাইতাছি, কনে ওইটা খাইতাছি, মানে প্রায় আমরা মিলে রেস্ট নিয়ে নিয়ে উপরে উঠছি। মানে কি আর করার, আমরা যেহেতু আসছি ট্যুর ট্যুরটা দিতে, অবশ্যই আমাদের সাকসেসফুল হতে হবে ইনশাল্লাহ, মানে আমরা হব। তো ওই দিক দিয়ে আমার আর ভালো লাগতেছে না, তো আমি অনেক কাহিল হয়ে গেছি। তো ওই দিক দিয়ে আমি নীলের কাছে ফোনটা দিয়ে লাইছি, কারণ ভিডিও করার মতো আমার আর মুড নাই। কারণ কি কম গাইস, আমার ট্যাং আর চলতেছে না, তো আমি আর ভিডিও করবো কি করে। তো আমি নীলের কাছে ফোনটা দিয়ে লাইছি, ও ওর মতো ভিডিও করতেছে। তো কারণ আমার জানটা এখন চলতেছে না, তো আমি একটু রেস্ট নেই, তারপর আমি আবার ভিডিও করা শুরু করবো। তো ওই দিক দিয়ে ও ভিডিও করতেছে, আমি আবার ওদেরকে বলতেছি এখন উঠো, আমি অনেকক্ষণ আমরা রেস্ট নিয়েছি। তো আবার ঠান্ডা মান্ডা খাইয়া তো আবার আমরা শুরু করলাম, মানে চন্দ্রনাথ পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিলাম। তো প্রায় মনে হয় আমরা সাকসেসফুল হয়ে গেছি, প্রায় উঠে গেছি চন্দ্রনাথ পাহাড়ে। এই জায়গায় উপরে উঠেও এসে দেখি মানে আমাদের মতো আরো কত রকম মানুষ রয়েছে, মানে নানা রকম ভিন্ন রকমের মানুষ, মানে অনেক ভিডিও তুলতেছে, অনেক পিক তুলতেছে, মানে ভিডিও করার মতো ছবি তোলার মতো কোনো সুযোগ নাই। তো প্রায় অনেক এই জায়গায় এসে কিছু ভিডিও করলাম, পিক তুললাম। তো তারপর আবার ওদেরকে বলতেছি চলো আবার, আবার ওই যে রাখবে বলতেছে আরেকটা নাকি উপরে, মানে উপরে আরেকটা নাকি ইয়ে আছে, ওই জায়গায় আবার যাইতে হবে। তো আবার মানে আবার একটু রেস্ট নিয়ে আবার চলে গেলাম ওই চন্দ্রনাথ পাহাড়ে, যেটা ও বলছিল আরেকটা আছে নাকি ওইটার উপরে নাকি উঠতে হবে।
ওই দিক দিয়ে আবার নিচের দিকের ভিউটা কিন্তু অনেক সুন্দর, মানে ভিডিও করলে ভিউটা আমার কাছে অনেক ভালো লাগে। আর একটা কথা কি, নিচের দিকে তাকাইলে মাথা আমার অনেক ঘুরায়, যেমন লাগে এই জায়গায় তুই একটা বার চিন্তা ভাবনা করি দুই পড়ি তো আমার বিচারে পাওয়া যাইতো না। আমি কই ও মা গো কই আসলাম। আমার জীবনে যে মনে থেকে গাইছি এই জায়গায় আমি আর জীবনে আসবো না, কারণ আজকে আমার বারোটা বেজে গেছে, পাওয়ার অবস্থা শরীরের অবস্থা অনেক কি গমো। আপনারা হয়তো ভাবতেছেন উঠতেছে অনেক ভালো লাগতেছে না, নিজেরটা আমার কাছে আমি বুঝতেছি, কারণ এই জায়গায় আসাটা ভালোই ছিল, মানে ভালোই লাগছিল আইসা, কিন্তু ওই যে যে বারোশো ফুট উপরে উঠতে হবে এটা তো আমি কখনোই কল্পনা করছি না। সো ফাইনালি অবশেষে চন্দ্রনাথ পাহাড়ে উঠে গেলাম। তো এই জায়গায় আইসা আরো অনেক ভালো লাগতেছে, বা নিচের দিকে তাকালে ভিউটা অনেক সুন্দর দেখা যায়। তো এই জায়গায় আইসা দেখি আরো অনেক রকমের মানুষ ভিডিও করতেছে, পিক তুলতেছে। তো এই জায়গায় আইসা আগে অনেকগুলো ভিডিও করছি। তো ওই দিক দিয়ে রাকিবে নিলে ওরা রেস্ট নিতেছে, ওরা নাকি পরে ভিডিও করবো, ওরা নাকি অনেক কাইলে গেছে। মানে আমি তো কি গমো, আমার নিজের কাছে খারাপ লাগতেছে, লাগার পরেও যেহেতু এত টাকা দিয়ে আসছি, ট্যুরে আসছি, তো ভিডিও করবো না, পিক তুলবো না, তো আমি আগে বলি আগে ভিডিও করে নিই, তারপর যা হোক ওই বনে। গাইস উপরে ওঠার পর বুঝছি বারোশো ফুট যে কত উপরে, ও মা গো মা গো, বলার মতো নাই। তো সব কিছুতে আমরা সাকসেসফুল হয়ে গেলাম। তো সাকসেসফুল হওয়ার পরে আমরা এখন রেস্ট নিয়ে ভিডিও করতেছি, অনেক কিছু মজা করতেছি, এনজয় করতেছি। আমাদের কাছে অনেক ভালো লাগতেছে। আজকে দিনটা কখনোই বলবো না, মানে যেমন কষ্ট করছি তেমন মজাও করছি। সো চন্দ্রনাথ পাহাড়ে আজকে অনেক নানা রকম ভিডিও করলাম, পিক তুললাম, অনেক এনজয় করলাম। তো রাকিব ওই দিক দিয়ে বলতেছে চল এখন নিচে নামে পড়ি, কারণ আরো কয়েকটা জায়গা নাকি আছে, ওই জায়গায় ঘুরতে হইব। তো আমাদের হাতে সময় কম, এই জন্যই আমরা আজকে তো চন্দ্রনাথ পাহাড়ে বেশি টাইম দিতে পারলাম না। তো নিচে নামে পড়বো। তো ওই দিক দিয়ে আমি রাকিবরে বলতাছি যেহেতু নামে পড়বো, তো ওই জায়গায় একটু বান্দরের সাথে দেখা করতে হবে। তো ওই জায়গায় আমরাও মানে নিচে নামার উদ্দেশ্য রওনা দিয়ে দিলাম। তো ওই দিক দিয়ে দিয়ে তিনটা বানর বসে রয়েছে। তো আমি একটু রাকিবরে বলতাছি বানরের সাথে কি পিক আর ভিডিও তুলতে পারবো নাকি না, বানর নিয়ে আবার কিছু করে। রাকিব যা তোর দিব না দুইটা সর, না হলে তোর মোবাইল নিবো গা। তো আমি আবার ভয়ে বানরের কাছে মানে একবারে কাছে গেছি না, একটু দূরে থেকে মানে ওর কয়েকটা ভিডিও করছি আর কয়েকটা পিক তুলছি বানরের। মানে বানরগুলা তিনটা বানর সুন্দর করে বসে রয়েছে। আমি মনে মনে বলতেছি আমার মোবাইলটা নিয়ে নিয়ে যা, যেমনে চাইছে দেখে আমি ভয় পাইছি। আমাদের চন্দ্রনাথ পাহাড় দেখা শেষ, তো আমরা এখন নিচে নামে পড়বো। তো নিচে নামতে গিয়ে দিয়ে আরো ডাবল কষ্ট, ওমাগো পায়ের ব্যথা দিয়ে আরো সো ডাবল।
আবার আগের মতো উপরে যেমন উঠছি রেস্ট নিয়ে নিয়ে আবার ওইভাবে আমরা রেস্ট নিয়ে নিয়ে নামছি। কিচ্ছু করার নাই, এখন থেকে আরো উপরে উঠাতে এই আরো ডাবল কষ্ট। আপনারা হয়তো ভাবতেছেন নামলে আরো অনেক কি শান্তি পাবেন, না আরো ডাবল কষ্ট পাবেন নামার সময়। শান্তি নাই, শান্তি নাই। তো আমি যেটা মনে করি সীতাকুণ্ড না আসাটাই অনেক বেটার। আপনি আসবেন না, অনেক ভালো থাকবেন, আসবেন তো মরবেন, তো আপনার পায়ের বারোটা কিন্তু বাজে যাইব। তো আজকে আমরা সীতাকুণ্ড আইসা চন্দ্রনাথ পাহাড়ে অনেক কিছু দেখলাম, অনেক এনজয় করলাম, ভালোই লাগছে দিনটা। তো আমরা এখন বের হয়ে যাবো। তো বের হওয়ার সময় একটা মজার কাহিনী, ওই জায়গায় মানে ওই যে আমাদের ছোটো ভাইগুলা ওরা গেছে চকলেট কিন্তু। তো আমি ওই যে দোকানদারি থেকে যে ওরা ওই দিক দিয়ে মাল লইতেছে, আমি এক কাজ করছিলাম, নীলয় বলতেছি, নীলয় দেখো আমি চকলেটের প্যাকেটটা কেমনে চুরি করি তুমি গেলে দেখো। হ্যাঁ কি হ্যাঁ কি করছে, পিছন থেকে আইসা আমারে ফাঁসা দিছে দুইটা তারপা। আর তো তখন আর চকলেটের প্যাকেটটা লইতে পারলাম না ওর জন্য। হ্যাঁ একটা ডিস্টার্ব লোক হ্যাঁ লাগে। আর আজকে চকলেটও পাইলাম না, কিছু পাইলাম না, যা আলা তখন সব ডিস্টার্ব। আবার হ্যাঁ কি করছে, দুইটা ব্যাসলাইট চুরি করে এলেছে। হ্যাঁ ঠিকই, হ্যাঁ কাজটা হ্যাঁ ঠিকই কিন্তু চুরি করে এলেছে, কিন্তু আমার চুরিটা তো আমি করতে পারলাম না, হ্যাঁ তো লোক বলে না। সো ফাইনালি খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম গুলিয়াখালী। তো গুলিয়াখালী আসার পর তো আইসা দেখি এটা গুলিয়াখালী না অন্য কিছু, এটাতে আমাদের বাড়ির পিছনে যে জায়গাটা পড়ে রয়েছে এই জায়গাটা অনেক সুন্দর। তো আমরা ফার্স্টে কিন্তু সবাই না করছিল গুলিয়াখালী না আসার জন্য। তো আমি আর সৌরভে ওই যে ছোটো ভাইটা ও বলছিলাম আমরা যেহেতু আমি আসছি গুলিয়াখালী দেখে যাবো। গুলিয়াখালী আসা দেখার পর দেখি মানে মুড়ে গেছে ওই জায়গায় গুলিয়াখালী একটু সুন্দর না, আমি যেটা মনে করি গুলিয়াখালী থেকে মানে আপনারা অন্য জায়গায় যাবেন, বিচে যাবেন বা ঝর্ণা যাবেন, ওই জায়গাগুলো আর অনেক সুন্দর। তো গুলিয়াখালী জায়গাটা একটুও সুন্দর না। তো আইসা সবাই বা মানে রোদ্রে এমন রোদ বলার মতো না। তো গুলিয়াখালী গিয়ে আমি আরো মানে আমার জুতোগুলো নষ্ট করছি, জুতাগুলো পুরা কাদা দিয়ে মাইকে গেছে। তো আবার সবাই ওরা ফার্স্টটা বলতেছে, তো গুলিয়াখালী বাদ দিয়ে আবার চলে গেলাম আমরা একটা বিচ আছে ওই জায়গায়, মানে ওইটা সীতাকুণ্ডয়, ওই জায়গাটা অনেক সুন্দর। তো আমরা বিচে চলে গেলাম। গুলিয়াখালী থেকে এই জায়গাটা অনেক সুন্দর, মানে এই জায়গায় আইসা কক্সবাজারের ফিল পাইছি, মানে কি আর বলবো ভাই, পুরা same to same Cox's Bazar, but একবারে কক্সবাজার। মানে কক্সবাজারের নিয়মটা কি, যেমন যে জায়গায় বালুর মাঠটা ওই জায়গায় কয়েকটা বিল্ডিং আর বেড বিছানা থেকে সেম ওই রকম কক্সবাজার। মানে এই জায়গার মানে সীতাকুণ্ডর মানে যে এটা নতুন বীজটা হয়েছে এই জায়গায়, বাট তেমন কেউ যায় নাই, এটা কিছুদিন হয়েছে মানে নতুন হয়েছে। তো এটা আমাদেরকে ফার্স্টে সিএনজিলা বলছিল, তো ফার্স্টে আমি আর সুরভে না করছি, মানে আমরা এই জায়গায় যাবো না, মানে সবাই বলছিল, ওরা পাঁচজন বলছিল এই জায়গায় আসার জন্য, আমরা আমরা না করছি এই জায়গায় আসবো না, আমরা গুলিয়ে গেলে যাবো। তো গুলিয়ে গেলে গিয়ে তো কিছুই পাইলাম না, কোন সুন্দর না। তো এই জায়গায় এসে অনেক আমাদের ভালো লাগছে, মানে পুরা কক্সবাজারে ফিল পাইছি আমরা অনেক। এই জায়গায় এসে অনেক ভালো লাগছে আমাদের কাছে। তো কি আর বলবো, পুরা কক্সবাজার মানে কি আর বলবো, মানে কক্সবাজারে বলতে গেলে মানে এই জায়গায় এসে পরে অনেক এনজয় করছি, অনেক মজা করছি, বাট গোসলও করছি। মানে এই জায়গায় গোসল করার পরও মানে কক্সবাজারের পানিটা যেরকম লবণাক্ত থাকে না, এই পানিটা একেবারে সেম এরকম লবণাক্ত। তো মানে লবণাক্ত পানির জন্য গোসল করতে পারি নাই, তারপরও অনেক গোসল করছি। ওই দিক দিয়ে রাকিব নিলে ওরা গোসল করে নাই, কারণ ওরা প্যান্ট নিয়ে যায় নাই। তো তো আমরা ওই যে বাকি পাঁচজন ছিলাম, আমরা পাঁচজন গোসল করছি, অনেক মজা করছি, ভিডিও করছি, অনেক ভালো লাগছে আজকে। রাকিব রে কিন্তু আজকে ভিডিওর জন্য, ফটোর জন্য ওরে কিন্তু ফটোগ্রাফার ভিডিও ম্যান বানায় দিলাম। তো আজকে রাকিবে কিন্তু আমাদেরকে ভালো ভালো ভিডিও করে দিছে, আমার আর নীলয়কে সে সে ভিডিও করে দিছে, বা ভিডিওগুলো অনেক সুন্দর হয়েছে। তো ওই দিক দিয়ে আমি আবার দাঁড়ায় রয়েছি, নীলয় কি যাওরা হ্যাঁ আমার টেলা মাছ, আমি গিয়ে ওই তো মাঝখানে গিয়ে পড়ে গেছি। আমি তো কখনো পাবি না হ্যাঁ যে আমার এমন দেখা মারবো, তো আমার এমন জোরে একটা টেলা মারছে, আমি গিয়ে একবার মাঝখানে পড়ছি। নীলয় যাওরা হ্যাঁ যে কি আছে বাপজি টুমিটা করছে বলার মতো না, অনেক বাপজি টুমি করছে। হ্যাঁ জ্বালাই, মানে আমি ফার্স্টে ভিজতেই চাইছিলাম না, কিন্তু নীলের কারণে হ্যাঁ আমার টেলাটা না মারলে আমি কিন্তু ভিজি না, হ্যাঁ টেলাটা মারি আমি ভিজে গেছি। তো আমি আবার রাকিবরে বলতেছি, রাকিব আমার তো আমার ওয়াইফের কথা মনে পড়ে গেছে, তো আমি আমার ওয়াইফ নিয়ে এখন একটা লাভ লিখবো, লাভের ভিতর লিখবো আর প্লাস আর, তো তুই এটা ভিডিওটা করে দেস। তো বন্ধু আমার ভিডিওটা করে দিছে। তো বন্ধুকে আজকের জন্য অনেক thanks thanks ধন্যবাদ বন্ধু, আজকে আমাদের অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিছে। তো এই ছিল আমাদের আজকের মতো সীতাকুণ্ডের ট্যুর। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bye bye, good bye, tata. আর একটা কথা কি, আমার জীবনে লাইফে মনে থাকলে আমি আর জীবনে সীতাকুণ্ড পাহাড়ে যাবো না।